হ্যালো, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমিও ভালো আছি। আর যখন নিজের পছন্দের মোটরসাইকেলটিতে চড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে এই পিচঢালা পথে চলতে থাকি, তখন একটু বেশিই ভালো থাকি। তবে আজকের গন্তব্য অজানা নয়, যাচ্ছি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলায়। ময়মনসিংহ জেলাটি মোট তেরোটি উপজেলা নিয়ে গঠিত, তার মধ্যে একটি হচ্ছে এই তারাকান্দা উপজেলা। দুই হাজার বারো সাল থেকে এই উপজেলার যাত্রা শুরু। দশটি ইউনিয়ন নিয়ে এই তারাকান্দা উপজেলা। ময়মনসিংহ সদর থেকে এর দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। এই প্রথমবারের মতো যাচ্ছি। বছর দুয়েক আগেও ময়মনসিংহ থেকে তারাকান্দা যাওয়ার রাস্তাটা খুব একটা ভালো ছিল না। কিছুদিন আগেই এই রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে। খুব চমৎকার একটা রাস্তা। বাংলাদেশের রাস্তা ভাবতেই যেরকম একটা ভাঙাচোরা ভাঙাচোরা চিন্তা আসে, সেরকম না, এটা পানির মতো রাস্তা। খুব সুন্দর একটা রাস্তা, বেশ ভালোই লাগছে আমার। দেখে মনে হচ্ছে খুব কাছাকাছি চলে এসেছি আমি। বেশিক্ষণ সময় লাগলো না, ময়মনসিংহ ব্রিজ থেকে আমার মিনিট বিশেকের মতো সময় লেগেছে এই তারাকান্দা উপজেলায় আসতে। এই সড়ক ধরে এক কিলোমিটার তো হবেই, বেশ বড় এই তারাকান্দা বাজারটা। অনেক পুরনো স্কুল, পুরনো মন্দির, পুরনো গাছ, পুরনো চার্চ, অনেক বিখ্যাত ব্যক্তি এই তারাকান্দা উপজেলায় জন্মগ্রহণ করেছে। এত কিছুতে যাব না, বিশেষ কোনো উদ্দেশ্যে আসিনি, নির্দিষ্ট কোনো জায়গায় যাওয়ার জন্য নয়, নির্দিষ্ট কোনো খাবার খাওয়ার জন্য নয়, শহরটা কেমন এই এতটুকু দেখার জন্য এসেছি। তো চলেন কিছু ড্রোন ফুটেজ দেখে আসি। আশা করি পাখির চোখে শহরটা দেখতে ভালোই লাগবে। যদিও এখন শীতকাল, শীতকালে কিন্তু ড্রোন ফুটেজ খুব একটা ভালো আসে না। গাছের পাতা সবুজ আর আকাশ যদি ঘন নীল না হয় তাহলে কি ভালো লাগে বলেন? শীতকালে অবশ্য তেমনটা পাওয়ার কথা না। তারপরে চলুন কিছু ড্রোন ফুটেজ আমরা দেখে আসি, আশা করি আপনাদের ভালো লাগবে।
সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যে কোনো দিন চলে আসতে পারি আপনার শহরেও। ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।